মুর্শিদাবাদে হেলমেটবিহীন মোটর বাইকের বলি এক যুবক। দৌলতাবাদে এলাকার 14 মাইল মোড়ে ইটভাটার সামনে 11 নম্বর রাজ্য সড়কে সকাল 7টায় মোটর বাইকে করে ইসলামপুর মুখে যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি চার চাকা 207 বোলেরো ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গাড়ি চালক মৃত বলে জানা যায়। মোটরবাইক চালক সকালবেলায় ইসলামপুরে সবজি পটল বিক্রি করতে যাওয়ার পথেই ঘটনাটি ঘটে বলে জানা যায়। ঘটনাস্থলে দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সহিবুর রহমান, তার বয়স 22 বছর, পিতা জামাত আলী এবং বাড়ি দৌলতাবাদের ঘসিপুর এলাকায়। মৃতদেহ ময়নাতদন্তের উদ্দেশ্যে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় এবং মোটরবাইক থানায় নিয়ে আসা হয়। ঘাতক গাড়িটি পলাতক।
সকালবেলায় জমিতে গিয়ে পটল তোলেন এবং সেই পটল নিয়ে ইসলামপুর হাটে বিক্রি করতে যায়। হাটে যাওয়ার আগেই নওদাপাড়া 14 মাইল বলে একটা জায়গায় ভাটার পাশে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় ইসলামপুর থেকে আগত একটা বোলেরো গাড়ি, হ্যাঁ, 407, হঠাৎ করে সরাসরি ওকে এসে সংঘর্ষ করে এবং স্পটেই এই সুমন বলে ছেলেটি স্পট ডেথ হয়ে যায়। দৌলতাবাদ থানার বড়বাবু জানতে পারেন এবং স্পটে যান। স্পটে গিয়ে দেখেন যে স্পট ডেথ, সঙ্গে সঙ্গে ওকে বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছে দেন। তারপর বাড়িতে সংবাদ দেন। সংবাদ দেওয়ার পর বাড়ির লোকজন বহরমপুর হসপিটালে গিয়েছেন। পোস্টমর্টমের পর কখন পোস্টমর্টম হবে, তারপর লাশ নিয়ে এসে দাফন করা হবে। এটা হচ্ছে বিষয়। ওর ভালো নাম হচ্ছে সময়র রহমান, হ্যাঁ, সুমন। হ্যাঁ, ওর 22 বছর বয়স। বাপের নাম জামাত আলী শেখ। ঠিক আছে, বললাম তো হয়েছে।